আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা। তো আপনাদেরকে কিছু বলতে চাই, যারা সৌদি কুয়েত আসতে চান, সৌদি কুয়েত বাহরাইন মালয়েশিয়া চার পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে আসতে চান, এই মুহূর্তে বিদেশ আসে বিদেশ আইসা যে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসবেন, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। কাজের ভরসা পাইবেন না। তারপরে যে আনবো দালাল, ওনায় উনি বলবো যে অনেক ভালো কাজ, সত্তর হাজার ষাট হাজার টাকা বেতন পাইবেন, থাকা খানা ফ্রি, এভরিথিং ফ্রি, পানিটা শুদ্ধা কিনা খাইতেইব না। তো এরকম চক্করে পড়বেন না ভাই, প্লিজ। আপনারা অবশ্যই চার পাঁচ লাখ টাকা থাকলে বাংলাদেশে কিছু একটা করার চিন্তা ভাবনা করেন, নাইলে একটা গরুর ফার্মার খামার দেন, নাইলে একটা অটো কিনা চালান। একটা অটো কিনা চালাইলেও বাংলাদেশে ছয় সাতশো এক হাজার টাকা কামান যায়। নাইলে একটা সিএনজি চালান নতুন পাঁচ লাখ টাকা দা কিনা, অনেক ভালো থাকবেন ভাই। বিদেশ পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে আইসা কাজ ভালো হয় কি না এটা আসার পরে বুঝতে পারবেন। এই আর কি, বুঝে শুনে আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।